ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২ পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আর সারাদিন থাকবো পঞ্চগড়-২ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সদস্য সচিব, যিনি এই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রার্থী, ঘোষিত প্রার্থী, এবং কি তিনি সামনের দিনগুলোতে এখানে কি করতে চান এই আসনটির জন্য সে বিষয়ে জানার চেষ্টা করব। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু আপনি বিএনপির এখানকার এই আসনটির সম্ভাব্য প্রার্থী, জামাতও একটি বড় শক্তিশালী দল পরিণত হয়েছে এখন। তারা বলছেন যে বিএনপির ধারে কাছেও আসতে পারবে না ভোটের মাঠে বা ভোট যুদ্ধে। সেই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? যে ধরনের বক্তব্য আমরা যেহেতু সকাল থেকে ঘুরেছি, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বক্তব্য নিয়েছি।
ধন্যবাদ। 2018 সালে আমি এখানে ধানের শীষের প্রতীকে প্রার্থী ছিলাম। সেই নির্বাচনে আমি প্রায় 1,28,000 মতো ভোট পেয়ে জয়যুক্ত হয়েছিলাম। সেই সময় ফ্যাসিস্টরা আমাকে পরাজয় দেখিয়ে আওয়ামী লীগের প্রার্থীকে বিজয় ঘোষণা করেছিল। এই আসনটি বরাবরই আমাদের বিএনপিরই ছিল এবং যে সংগঠনের নাম আপনি বললেন, তারা কিন্তু 1996 সালে একক নির্বাচন করেছিল। দুই উপজেলা মিলে এই আসনে তারা ভোট পেয়েছে 12,700। এর পরবর্তীতে স্থানীয় সরকার নির্বাচন অনেকগুলো হয়েছিল, সেখানে তাদের কোনো ভালো সুফল উল্লেখ করার মতো নাই। এখন দিবার স্বপ্ন অনেকে দেখতেই পারে, বিশেষ করে 5ই আগস্টের পরে বা আগে দেবীগঞ্জের মানুষ এই দেবীগঞ্জে দেখেছেন, আন্দোলন বলেন, সংগ্রাম বলেন, মিছিল বলেন, মিটিং বলেন, ওয়ার্ড পর্যায়ে বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং ঢাকা পর্যন্ত সবখানে আমাদের এখানকার প্রত্যন্ত অঞ্চলের বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে মামলা, হামলা, জেল, জুলুম উপেক্ষা করে কিন্তু তারা এখানে সংগঠনকে বেঁচে রেখেছেন এবং মানুষের সঙ্গে তারা একাকার হয়ে গেছেন। এবং
তারা তো বলছেন যে তারা অনেক শক্তিশালী আপনাদের থেকেও এই আসনটিতে।
আমি বিনয়ের সঙ্গে বলতে চাই যে কেউ যদি নিজেকে মনে করে আমি শক্তিশালী, আসলে সেটা তো ভোট যুদ্ধের প্রমাণ হবে, তাই না?
যেহেতু ভোট যুদ্ধের কথা বললেন, তাহলে ছোট একটি প্রশ্ন রাখতে চাই। ভোট যুদ্ধে তারা বলছেন যে ভোটের দিনটায় যারা ফ্যাসিস্ট সরকার আমলে যারা নেতাকর্মী ছিলেন আওয়ামী লীগের, তারাও নাকি এই জামাতকে ভোট দিবে, বিএনপিকে দেবে না। সে বিষয়টা আসলে কতটা?
আসলে আমরা যখন প্রায়শই বলে থাকি যে একটা সময় এই জামাত ইসলাম বা তাদের সংগঠন শিবির, এরা যেমন যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের বেশ ধরে তারা তাদের লুঙ্গির তলায় ছিল। আপনার এই প্রশ্নের মধ্য দিয়ে এটা কিন্তু আজকে প্রমাণ হচ্ছে যে তারা ওই ফ্যাসিস্টদের ভোট প্রত্যাশা করছে। আদৌ কি তাই? আমি যেটুকু জানি এবং আজকে আমাদের সংগঠনের কথা বলি, এই দেবীগঞ্জের 10টি ইউনিয়নের 90টি ওয়ার্ড আছে। আপনি খবর নিয়ে দেখবেন প্রত্যেকটি ওয়ার্ডে আমার শক্তিশালী শুধু বিএনপি নয়, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, ওলেমা দল, তাঁতি দল, শ্রমিক দল, প্রত্যেকটি সংগঠন আমার আছে।
ভাই, মাঝখানে আরেকটি প্রশ্ন যেটা মনে আসলো, সেটা হচ্ছে যে এই আপনাদের বিএনপির এই আসনটাতে লুট, চাঁদাবাজ এই ধরনের কর্মকাণ্ড বিএনপিরা করে আসছেন, এটা জামাতের পক্ষ থেকে কিন্তু এই ধরনের বক্তব্য আমরা জানতে পেরেছি, সেটা আসলে কতটা?
এটা তো একটা ডাহা মিথ্যা কথা আমি বলতে চাই। বরঞ্চ জামাত ইসলাম ইসলামের দোহাই দিয়ে তারা অনেক ধরনের অপকর্ম, জমি দখল বলেন, ভূমি দখল বলেন, বিচার সালিসের নামে বলেন, চাঁদাবাজি বলেন, বিভিন্ন মাস্তানি বলেন, এবং বিশেষ করে তারা তো নির্বাচনে চায় না, তারা তো এখন মধু খায় বসে আছে। কেননা তাদের তো সমর্থন 7%, 8%। আপনি খবর নেন আজকে ইউএন অফিসে তারা সেখানে সেই কাজগুলো করছে যে বিএনপি বড় দল, ঠিক আছে, বিএনপিকে 50% দিয়ে দেন, 60% দিয়ে দেন, আমরা এরপরের দল আমাদেরকে ঠিক আছে আমার 30টা দেন, 40টা দেন। তারা তো নিজেরাই স্বীকার করে যে তারা ছোট দল, তাদের অবস্থান ছোট, তাদের জনসমর্থন কম। আপনি যে কোনো মিছিলে বলবেন, মিটিংয়ে বলবেন, বা আপনি একটা মানুষের জনসমর্থন কীভাবে মাপকাঠি করবেন? মাপকাঠি হয়তো আমরা একটা জনসভার মধ্য দিয়ে, একটা কর্মী সভার মধ্য দিয়ে আমরা আয়োজন করতে পারি। আজকে দেখেন আমাদের এই যে আজকে আপনি এখানে ডিবিসি নিউজে আজকে সাক্ষাৎকার দেখেন, আমাদের এখানে হাজার হাজার নেতাকর্মী এখানে সমবেত হয়েছে।
আমরা শেষ করতে যাচ্ছি। জি, আমরা শেষ করব। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল 5টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।